স্মোকিংটা সবাই জানে, স্মোকিং একটা ট্যাবুও থাকে, সবার সামনে স্মোক করা যায় না। তাছাড়া হচ্ছে স্মোকিংটা যে খারাপ সবাই জানে, কিন্তু স্মোকলেস টোবাকোটা কত ক্ষতিকারক তার একটা উদাহরণ আমি বলি, সেটা হলো যে আমাদের দেশে কিন্তু হেড নেক ক্যান্সার সবচেয়ে বেশি, মুখের ক্যান্সার সবচেয়ে বেশি ওয়ার্ল্ড ওয়াইড, সারা পৃথিবীতে আমাদের দেশে ওরাল ক্যান্সার সবচেয়ে বেশি।
ওয়ার্ল্ড ওয়াইড।
এবং এটার কারণ আর কিছুই না, এটা হচ্ছে স্মোকলেস টোবাকো, মানে জর্দা, পান, গুটখা, খৈনি, তারপর স্নাফ, এই যে জিনিসগুলো আছে যেগুলো স্মোকলেস, সেগুলো কিন্তু স্মোকিং এর মতোই ইকুয়ালি ক্ষতিকারক। মানে অনেক সময় এরকমও আছে, কিছু সার্ভে রিপোর্ট এটাও বলছে যে ডিপ একটা হয় যেটা কিনা যদি এখানে রাখা যায় সেখান থেকে টোবাকো রিলিজ হয়, অনেকে জানে এটা, সেটা কিন্তু একটা আধ ঘন্টা রাখলে সেটা 3টে সিগারেটের সমান ক্ষতিকারক। সো স্মোকিং মানেই হচ্ছে খারাপ, স্মোকলেস টোবাকো ভালো এরকম ব্যাপারটা নয়। স্মোকলেস টোবাকো কিন্তু ইকুয়ালি ক্ষতিকারক। এবং এটা কিন্তু জানতে হবে যে বাংলা, বিহার, উড়িষ্যা, নর্থ ইস্টের জায়গাগুলো যেগুলো, সেখানে কিন্তু আমাদের এই যে অভ্যেসটা যে স্মোকলেস টোবাকো, এটার জন্য কিন্তু ক্যান্সার প্রচন্ড বৃদ্ধি পাচ্ছে। এর বাইরে একটা স্মোকিং, হ্যাঁ, পানের জর্দাটা, এক্স্যাক্টলি।
পানের জর্দাটাও, হ্যাঁ, এটাও
আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো সেকেন্ড হ্যান্ড স্মোক, যেটা নিয়ে এখন আমার মনে হয় যে এখন বলার খুব দরকার।
একদম ভীষণই এটা নিয়ে আলোচনা হচ্ছে এবং এটা নিয়ে আমরা রিসেন্ট দেখছি একটা ট্রেন্ড আছে যেখানে কিনা সেকেন্ড হ্যান্ড স্মোক বা যেটাকে আমরা বলি প্যাসিভ স্মোকিং, মানে বাড়িতে ধরুন হাজব্যান্ড স্মোক করে, তার ওয়াইফ এবং তার বাচ্চারা কিন্তু প্যাসিভ স্মোকিং এর শিকার হচ্ছে।
হ্যাঁ। Passive smoking, একদম।
এবং এখন দেখা গেছে রিসেন্ট পাস্টে যে প্যাসিভ স্মোকার্সের মধ্যে কিন্তু প্রচুর বেশি পরিমাণে কিন্তু ক্যান্সার বাড়ছে। এবার
হ্যাঁ, মানে এখন তো লাং ক্যান্সারে এরকমও দেখা যাচ্ছে যে অনেক ফিমেলদের মধ্যে স্মোকিং হিস্ট্রি নেই, কিন্তু তারা ক্যান্সার নিয়ে চলে আসছে।
এক্স্যাক্টলি।
তার বাড়িতে অন্য কেউ হয়তো তার হাজবেন্ড বা শ্বশুরমশাই কেউ একজন হয়তো স্মোক করছেন।
আগে যখন এই গুলে রান্না হতো বা ওই ঘুঁটেতে রান্না হতো তখন সেটা একটা কারণ ছিল, বাট এখন অনেকটাই সেটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। এখন মেন রান্নাটা এলপিজি বা গ্যাসে হয়।
হুম।